আজকের ভিডিওটা শেষের থেকে শুরু করি, মানে শেষের থেকে শুরু মানে কালকে বৌদি বৌমা ডবল বৌমা ভিডিও দিয়েছে না, কালকের ভিডিওতে অনেক জ্ঞান দিয়েছে, শেষের থেকে অনেক জ্ঞান দিয়েছে। বা বাচ্চাকে জন্ম দেওয়া হচ্ছে মা ডাক শোনার জন্য, তার থেকে কিছু পাওয়ার জন্য না। তার শেষের থেকে ওই জন্য শুরু করি, এত জ্ঞান দিয়েছে, এত সুন্দর জ্ঞান দিয়েছে। সন্তান মায়েরা কেন জন্ম দেয়, ছেলেদের কেন বড় করে, কাকে দিয়েছে এই বার্তাটা? তোমাদের কি মনে হয়? এই যে কালকের ভিডিওটার একদম প্রথমে একটুখানি আর লাস্টে ফিনিশিং বললো, আমার ডিউটি, মায়েদের ডিউটি সন্তানকে মানুষ করে দেওয়া, ছেলেকে মানুষ করে দেওয়া, তার থেকে কিছু পাওয়ার জন্য না। কাকে দিল এই বার্তাটা? কাকে দিয়েছে বৌমা? ওই যে ভেড়াটার মাকে দিয়েছে। কারণ ওই যে খবর আসছে তো, ভেড়াটার মা কষ্ট পাচ্ছে, স্বাভাবিক কথাই, ভেড়াটার মা কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করছে, খারাপ তো লাগবেই, খারাপ তো লাগবেই, কিন্তু মেনেও সে নেবে না কোনো দিন। এটাও সত্যি কথা। মানুষ করেছে অনেক যত্ন করে, অনেক কষ্ট করে, সব মায়েরাই করে। তাই সেই মাকে, সেই মার উদ্দেশ্যে, মানে ওই যে <clears throat> কাকি শাশুড়ি ছিলেন যে, তার উদ্দেশ্যে ওই ভেড়ার মাকে সেই বার্তাটা দিল যে তুমি ছেলেকে মানুষ করেছো, মানুষ করে তার থেকে কিছু আশা করো না। ছেলে বৌমা নিয়ে আসবে না বৌদি নিয়ে আসবে, বৌদি নিয়ে এসে তোমার সেবা করবে না, সেটা তুমি আশা করো না। তুমি যেটা দেখছো সেটাই দেখো, যে ছেলে মানুষ করে দিয়েছো বৌদির জন্য, বৌদির জন্য চাকরগিরি করছে, বৌদির ভাই ফরমাস, হাত পা টেপা, গায়ে হাত পা তেল মাখানো, চাকরগিরি করার জন্য তুমি ছেলে মানুষ করেছো, ছেলের জন্য, ছেলের থেকে তুমি আশা করো না। হ্যাঁ একদম ঠিক, রিয়েলি তাই নাকি? প্রত্যেকটা বাবা মা সন্তান মানুষ করে কিছু পাওয়ার জন্য না, মানে গাছ ফল দেয় ফলের আশায় নয়, কেউ আশা করে না। তোমরা শুনেছ সব বাবা মা নাকি তাদের কর্তব্য, অবশ্যই কর্তব্য, বাবা মার যেমন কর্তব্য সন্তানকে মানুষ করার, তাদের বড় করার, তাদের নিজেদের পায়ে দাঁড় করিয়ে দেওয়ার, তারপরে এই যে তোমার মতো আদর্শবান <clears throat> দেখে শুনে একটা ছেলের হাতে একটা সুস্থ স্বাভাবিক ভালো পরিবারে তুলে দেওয়ার বাবা মার যেমন কর্তব্য, সেরকম সন্তানেরও কর্তব্য আছে। সেটা বুঝতে পারছো না নিজের সন্তান দিয়ে? সন্তানদেরও কর্তব্য আছে না, টাকা পয়সা এত কিছু দিয়ে না, কর্তব্য সেই বাবা মাকেও শ্রদ্ধা করা, ভক্তি করা। এবং বললে না যে বুড়ো বয়সে কেন আমি তাদের বোঝা হব, কি সুন্দর বললে না, এটা পুরো ওই ওই যে দেওরের মাকে বললে না, বুড়ো বয়সে বোঝা, বাবা মা কখনো বোঝা হয় সন্তানের? এই বাবা তোমার কাছ থেকে এটা শিখতে হবে, এই যে জ্ঞান, আমি কেন বোঝা হবো? বুড়ো বয়সেও মানুষ ছাড়া, সন্তান ছাড়া বা লোকজন ছাড়া একা চলা যায়? বলছে বুড়ো বয়সে বোঝা হবো কেন? বাবা মা বুঝি বোঝা। হ্যাঁ, এটা যদি তোমার দাদা বলে ভালো লাগবে তো শুনতে, যে বাবা মা বড় করে দিয়েছে, এখন আমি চললাম, কারণ বাবা মা এখন বোঝা। তোমার ছেলে বড় হয়ে যদি তোমাকে বোঝাবো, তুমি তো তা এইভাবেই তৈরি। এই যে বৌদিকে বলছি এইভাবেই তৈরি। তো চলো বন্ধুরা, আজকে অনেক জ্ঞান দিয়েছে, মানে <coughs> কালকের ভিডিও তো অনেক জ্ঞান দিয়েছে। তো আজকে বলবো এরা নিজেদের ভিডিওতে নিজেরা কতটা নাটক করে। এবং এবং এরা বলেছে, এ বলেছে, বৌদি বলেছে যে যতই করুক আমি একদম চুপ চুপ করে থাকবো, কোনো উত্তর দেবো না। উত্তর দেওয়ার কি আছে? এতদিন ফাঁকা মাঠে গোল দিয়ে গেছো, গোল দিয়ে গেছো, গোলকিপার ছিল না, একটার পর একটা গোল দিয়ে গেছো। এখন গোলকিপার এসে গেছে তো, একের অধিক গোলকিপার এসছে, এখন গোল দেওয়া অত সহজ না, তাই এখন মুখ বন্ধ, তাই না? মুখ বন্ধ করে মুখ খোলার উপায় নেই তো। মুখ খুলে কি বলবে? মুখ খুললে তো দুর্গন্ধ বেরোবে, ভক ভক করে দুর্গন্ধ বেরোবে মুখ খুললে। আর মুখ খুললে মুখটা কিভাবে সেলাই করে দিতে পারি জানি, সেটা জানি। একটার পর একটা মিথ্যাচারিতা করে গেছো সেই ডে ওয়ান থেকে, সেই বিয়ের থেকে, ফ্ল্যাটে থাকার থেকে, সন্তানের থেকে, শ্বশুর বাড়ির থেকে, নিজের লাস্টের রোগকে নিয়েও মিথ্যাচারিতা করে গেছো। এখন পুরো পরিষ্কার হয়ে গেছে। চেন্নাইতে গেছিলে মা ট্রিটমেন্টের জন্য, মা বাবার চেক আপের জন্য, তার সাথে ফুল বডি চেক আপ হয়েছে, আর কিচ্ছু হয়নি। আমি এর আগের প্রথম থেকেই বলে এসেছি, কারণ চেন্নাইয়ের ট্রিটমেন্ট আমি করিয়েছি, চেন্নাইতে আমি বহুবার গেছি, আমি চেন্নাইয়ের ট্রিটমেন্ট সম্বন্ধে সম্পূর্ণটা জানি। পাঁচটা ডাক্তার দেখিয়েছে, একটা ডাক্তার টেস্ট দিয়েছে, একটা ওষুধ দেয়নি, এটা হতেই পারে না, এটা হতেই পারে না। অতএব প্রমাণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে যে চেন্নাইতে গেছিলো জাস্ট একটা থরলি চেক আপের জন্য, আর পুরোটাই নাটক করেছে। আর কি, বাবা মা সন্তান সন্তান মা ডাকার জন্য তুমি সন্তান পৃথিবীতে এনেছো, তাহলে তাহলে শিলিগুড়িতে গিয়ে মা বাবার মেনে নেওয়ার জন্য এত হেদিয়ে মরেছো কেন? মা বাবা জন্ম দিয়েছে, জন্ম দিলে দিয়ে ভালো ছেলের হাতে বা খারাপ ছেলের হাতে বিয়ে দিয়ে দিয়েছে, তারপরেও তারপরেও তাদের ডিউটি শেষ হয়ে গেছে, তারপরেও শিলিগুড়িতে গিয়ে এত হেদিয়ে মরেছো কেন? বাবা মাকে একটু সাপোর্ট করার জন্য, বাবা মা এই দেওর দেওরের সাথে বিয়ে করাটা মেনে নেওয়ার জন্য যখন মেনে নেয়নি, তারপরে এই রকম নাটক অভিনয়, এরকম শরীর খারাপের, এরকম রোগের অভিনয় করতে হয়েছে কেন? বাবা মাকে তো প্রয়োজন হয় না আর, বাবা মার ডিউটি, বাবা মাকে বড় করে বিয়ে দিয়ে দিয়েছে, তারপরেও বাবা মাকে দরকার হয়েছিল কেন? তোমার মুখে এইসব কথা মানায় যে বাবা মার ডিউটি সন্তানকে বড় করে দিয়ে তারপরে তার উপর কোনো আশা করা যায় না? তুমি করেছিলে কেন? করেছিলে কেন? চলো বন্ধুরা, অনেক কিছু বলবো। কালকেও ক্লিক বেট খেলে গেছে একটা, একদম স্টার্টিংয়ে ক্লিক বেট খেলেছে। আর এই বার্তাটাও কাকে দিয়েছে সম্পূর্ণটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করবো। তো বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভেবেছিলাম অন্য একটা ভিডিও করবো করবো প্রিয়াকে নিয়ে একটা ভিডিও ভেবেছিলাম করব, ওকে কিছু আবার বলার আছে, তো দেখলাম না কালকে আবার মহারানী ক্লিকবেট খেলে গেছে, অনেক জ্ঞান দিয়ে গেছে সন্তান মায়ের সম্পর্ক, সন্তান মায়ের সম্বন্ধে অনেক। আসলে এই জ্ঞানটা ও কী করেছে বলো তো, এই গানটা ওই দেওরের মার উদ্দেশ্যে বলেছে যে তুমি বড় করে দিয়েছো, মানুষ করে দিয়েছো, এখন আর ছেলের কাছ থেকে কিচ্ছু আশা করো না, এখন ছেলে আমার চাকর হয়ে গেছে, আমি ওকে যেভাবে চালাবো, যেভাবে পরিচালনা করাবো, যেভাবে কাজ করাবো সেইভাবেও কাজ করবে, কারণ ছেলেকে তো সেইভাবে এডুকেশান দিতে পারোনি, কারণ উচ্চ মাধ্যমিক পাস, সেইভাবে এডুকেশন দিতে পারোনি, অতএব ওর যা যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী ওর ঠিকঠাক করছে। বৌদিকে বিয়ে করে বৌদির সার্ভেন্ট হয়ে গেছে, এটা একদম ওর আদর্শ জব পেয়ে গেছে। তো যাই হোক, কালকে স্টার্টিংই শুরু করলাম, আমি যদি না থাকি, না থাকি মানে কোথায় অন্য কোনো ডাল, আর অন্য কিছু হবে না কি? অন্য কোনো ডাল আবার ধরার টার্গেট হয়ে গেছে নাকি, যে আমি যদি না থাকি তাহলে আমার দেওর আমার ছেলেকে সুন্দর করে মানুষ করবে? কেন কেন? ওর বাবা নেই? ওর নিজের যে বাবা, জন্মদাতা বাবা, পিতা, ওর ঠাকুরদাদা নেই? ওর সম্পত্তি নেই? ওকে কেন ওই দেওর মানুষ করতে যাবে তুমি যদি না থাকো? মানে তুমি যদি অন্য কোনো ডাল ধরো, আবার আমার তো মনে হচ্ছে অন্য কোনো ডালের কথাই বলেছো, যে আমি যদি না থাকি আমার ছেলেকে খুব ভালো করে টেক কেয়ার দেখবো, দেখছি তো টেক কেয়ার করছে। ওই দুটো একটা ব্যাট কিনে ব্যাট বল খেলা, পায়ে ব্যথা হয়েছিল না, ভীষণ চোট পেয়েছিল। যে বাচ্চা ওইটুকু বাচ্চা থাকে, যে বাড়িতে একটা আর্নিকা থাকে না, যে বাড়িতে ওইটুকু একটা বাচ্চা থাকলে আর্নিকা থাকে না, যে বাড়িতে ওই ওইটুকু বাচ্চা চোট পেয়েছে, মা এ এত বড় করে বলতে পারে, তারপরে যে বাচ্চাটাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় না, যে চোট পেয়েছে বলার তার এগেনস্টে বলছি, যদিও এটা ফেক, পাবলিককে খাওয়াতে পারিনি। যে বাচ্চাটাকে ডাক্তারের কাছে না নিয়ে গিয়ে বল খেলতে নিয়ে যাওয়া হয়, যে বাচ্চাটাকে ই পরীক্ষা না দিয়ে পরীক্ষা না দিয়ে তাড়াতাড়ি করে দুর্গাপুরে চলে আসতে হয়, সেই বাচ্চাটা কিভাবে মানুষ হবে? দুটো কি হনুমান চল্লিশার একটু মন্ত্র মুখস্থ করলেই সেই বাচ্চাটা, আর যাই হোক সুন্দর শিক্ষায় শিক্ষিত হয় না, বাচ্চাটা চোখ মুখে বলছে বাচ্চাটা কেমন আছে। কালকের ভিডিওতে বাচ্চাটাকে ভীষণ ক্লান্ত, চোখে মুখে কালি দেখা গেল, স্বতঃস্ফূর্ততা নেই। ওকে যে প্রত্যেকটা মুহূর্তে শিখিয়ে দেওয়া হচ্ছে, ওর যে স্বাচ্ছন্দ্য জীবনের, একটা বাচ্চার যে স্বাচ্ছন্দ্য সেটা নেই। তুমি হয়তো বুঝতে পারবে না, কারণ তুমি এখন দেওরের প্রেমে হাবুডুবু খাচ্ছ। তুমি হয়তো বাচ্চাটা এটা বুঝতে পারবে না, কারণ বাচ্চাটা এখন হয়ে গেছে তোমাদের কন্টেন্ট, এখন কিচ্ছু নেই, কারণ অসুস্থতা আর দেখাতে পারছো না। এখন মোটামুটি অসুস্থতা ঠিক হয়ে গেছে, পুরোটা বোঝা যাচ্ছে, বাবু হয়ে বসে পুজোও দিতে পারছো, রান্নাবান্নাও করতে পারছো, খাওয়া দাওয়া তো পরিপূর্ণ প্রথম থেকে ছিল, এখনও আছে। বাচ্চাটা এখন কন্টেন্ট হয়ে গেছে, তাহলে কোথায় যাবে? কিছু তো হয়নি, কোনো প্রমাণ তো আজ পর্যন্ত দেখাতে পারোনি। যতবার যে প্রমাণ দেখাতে চেয়েছে রে রে করে উঠেছো তাদের উপরে, আমারই কমেন্ট বক্সে এসছে, যতবার দেখতে চেয়েছি রে কে পারমিশন দিয়েছে আমার কাছে জানার। কেন তোমরা অসুস্থতাকে বিক্রি করতে পারছো, তোমরা চেন্নাই অ্যাপেলও দেখাতে পারছো, তার মাথা যন্ত্রণা, তার ঘুম নেই, সারা রাত্রির হাত পা ডলা দেখাতে পারছো, আর কি হয়েছে সততার সাথে দেখাতে পারছো না। মানুষ বুঝে গেছে, সেটা তোমরাও বুঝে গেছো। ভিউয়ার্সদের বোঝাতে পেরেছি তোমরা কত কত বড় একটা ফেক। তোমাদের জন্য বড় একটা চ্যানেল ঝিনুক বলে কোনো একটা চ্যানেল আমাকে কালকে কমেন্ট করে গেছে যে সে তোমাদের জন্য মানুষের পাশে, তোমাদের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে অনুরোধ করেছিল। ঝিনুকের মতো একটা শিক্ষিত ভালো একটা এত বড় চ্যানেল, কিন্তু সেখানেও সে এখন লজ্জা পাচ্ছে তোমরা কিভাবে প্রতারণা প্রতারণা করেছো ভিউয়ার্সদের সঙ্গে, সেই চ্যানেলটা লজ্জা পাচ্ছে। তোমার একটা কমেন্ট বক্সে দেখেছিলাম, প্রিয়া কমেন্ট করেছিল, এপি ব্লগসের প্রিয়া, যে তোমরা আমাদেরই কাছাকাছি আছো, সেই ভয়ে, এইসব ভয়ে যে এইসব ব্লগাররা যদি তোমার বাড়িতে যায় সবটা বুঝতে পারবে, এইসব ভয়ে তুমি শিলিগুড়ি থেকে চলে এসছো। যাই হোক, ছেলে মানুষ করা, তুমি না থাকলে তোমার ছেলে ভীষণ ভালো মানুষ হবে, তাই না? কাকের বাসায় কোকিল মানুষ হবে, তাই না? স্টার্টিংয়ে ক্লিক বেট খেলে দিলে আর ফিনিশিংয়ে দেওরের মাকে, মানে কাকিমাকে, কাকি শাশুড়িকে, যে নাকি তোমার বন্ধুর মতো ছিল, যার বোন নাকি তোমার বন্ধুর মতো ছিল, তাদেরকে বার্তা দিলে ছেলে মানুষ করে দিয়েছো, আর কোনো ডিউটি নেই, ছেলে এখন আমার। এটা যদি তোমার দাদা তোমার বাবা মাকে বলে মেনে নেবে তো? বড় হয়ে তোমার ছেলে যখন, তোমার সন্তান যখন তোমাকে বলবে মেনে নেবে তো? আমি জানি এই বার্তাটা তুমি ওই যে ওই দেওরের মাকেই দিয়েছো দিয়েছো। ওয়েট করো, সামনে আরও আছে। বাপের বাড়ি কাছে জন্য বাপের বাড়িতে রোজ রোজ যাওয়া যায় না, রোজ রোজ যাওয়া যায় না। বাপের বাড়িতে এসছই তো বাপের বাড়ির কাছে, বাবা মার সান্নিধ্যে, বাবা মার সান্নিধ্য পাওয়ার জন্য। এখন এখন কথা উল্টে গেছে কেন বুঝতে পারছো? ভিউয়ার্সদের কাছে ধরা পড়ে গেছে, বুঝতে পারছে তোমার মাকেও এখন কৈফিয়ত দিতে হবে। আগস্ট মাসে যখন তোমার ফ্ল্যাটে বসে ইমিটেশন শ্রীহরি হরির গয়না কেনা হচ্ছিল, গয়না কিনে দিচ্ছিল মেয়ে, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, স্বস্তিক কানের, মনে পড়ছে? মনে পড়ছে কিনে দিয়েছিলে, বলেছিলে না আমার খুব ইচ্ছা আমার মাকে একটা শাঁখা বাঁধানো দেওয়ার, বলছিলে না? তখন তোমার মা জানতো না যে ওই ফ্ল্যাটে তুমি একা নেই? তোমার মা তোমার ভিডিওগুলো দেখতো না যে তুমি দিনের পর দিন বলছো তুমি সিঙ্গেল মাদার, তুমি একা রয়েছো, একা বাজার করছো, একলা জীবন, এই যে থাম্বনেলগুলো দিয়েছে তোমার মা দেখেনি? এখন আজকের ডেটে ধরে বলছি, তোমার মাও সমান দায়ী তোমার আজকের এই জীবনের জন্য, এবং এই নোংরামিকে তোমার মাও সামিল দিয়ে ছিল, সহমত পোষণ করেছে। না হলে না হলে কি করে একটা বছর তুমি তোমার হাজব্যান্ডকে বিক্রি করেছো, তার আগেও একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে কি করেছো আমি জানি না, একটা বছর ধরে বিক্রি করেছো থাম্বনেলে, টাইটেলে এবং ভেতরে, ভিডিওর ভেতরে। তোমার মা কি করে এগুলোকে সমস্ত মেনে নিয়েছে, কি করে শাসন করেনি? নাকি ওই যে বড় করে বিয়ে দিয়ে দিয়েছে, তারপরে তার আর কোনো অধিকার ছিল না, তাই তাই সেই জন্য মানুনি মার কথা, নাকি শাসনই করেনি, মজা দেখেছে যে মেয়ে খেয়েছে একজনের, পড়েছে একজনের, আনন্দ করেছে একজনের, আর সুখভোগ করেছে দেওরের সাথে। আজকে তো এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ একটা ভিডিও কালকে চলে আসলো, যে চলে আসছে তো স্ক্রল করতে করতে পেজে চলে আসছে, দেখছিলাম এক বছর আগের তেইশে আগস্টের, তখনও পালায়নি, তেইশে আগস্টের একটা ভিডিও দেখছিলাম, মাকে শ্রীহরির অনেক গয়না কিনে দিয়েছে। তা মা তখন জানতো না পাশের ঘরে জামাই আছে, জানতো না, সেই তখনই বোধ হয় এই যে দেওর, দেওরও গেছিলো, দেওরের সাথেই এসছে, মা জানতো না মেয়ে দিনের পর দিন দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে, বা মেয়ে দিনের পর দিন সুখে আছে, তারপরেও মেয়ে এই যে এই নষ্টামিগুলো করছে, মেয়ে মিথ্যাচারিতা করছে, কোনোদিন শাসন করেছে?
তো যাই হোক বন্ধুরা, কালকের ভিডিও দেখেছো, কালকের ভিডিওতে পুরোটাই ক্লিকবেট খেলেছে। প্রথমত ওই দেওরের মাকে বার্তা দিয়েছে, দ্বিতীয়ত ছেলেকে শিখণ্ডী সাজিয়ে ছেলেকে কন্টেন্ট বানাচ্ছে, এখন ছেলেকে দিয়ে পুজো করাচ্ছে, ওইটুকু একটা দুধের শিশু তাকে দিয়ে পুজো দেওয়াচ্ছে, বুঝতে পারছো? একদিন আধ দিন শখ করে বাচ্চারা মায়ের পাশ থেকে একটু ফুল দেয়, ঠিক আছে, ক্যামেরা ধরে আছে মা, ছেলে পুজো করছে, ওইটুকু একটা দুধের শিশু পুজো করছে, তাকে শিক্ষাচ্ছে, শিক্ষা দিচ্ছে। সে না থাকলে তাকে তার দেওর সুন্দর করে মানুষ করবে। তারপরেও দেখলাম দুটো ই দিয়েছে, শর্টস দিয়েছে, শর্টস দিয়ে সেই নাড়ু বানাতে বানাতে বলছে লেজ ধরে ওপরে ওঠার কিছু পাবলিক আছে, অর্থাৎ যারা যখন পাশে কেউ থাকে না তখন এরা থাকে না, তারপরে যখন উপরে উঠে যায় তাদের লেজ ধরে। অর্থাৎ আমরা এই যে আমি এই যে এই যে ওকে ওর মুখোশটা টেনে খুলে দিচ্ছি, সেই জন্য গায়ে জ্বালা লাগছে। তোমার মতো নোংরামি করে ওপরে ওঠার কোনো ইচ্ছা আমার নেই, নেই। তুমি যে উপরে ওঠা বলছো না, যে উপরে তুমি উঠেছো, এই যে দু দু লাখ আঠেরো কি ষোলো হাজার সাবস্ক্রাইবার করেছো নোংরা বিক্রি করে, নোংরা নিজেকে বিক্রি করে, নিজের চরিত্র বিক্রি করে, এরকম বিক্রি করে উপরে উঠতে চাই না। তোমাদেরকে পরিষ্কার করে আমরা উপরে উঠব, তোমাদের এই নোংরা নোংরা পরিষ্কার করে আমরা উঠবো উপরে। তোমরা নোংরামি করে ওপরে ওঠো, আমরা তোমাদের নোংরাকে পরিষ্কার করব। তোমাদের লেজ ধরে না কি আছে তোমার, কি যোগ্যতা আছে তোমার যে তোমাকে ধরে আমাকে উপরে উঠতে হবে? তোমার এই নোংরামি পরিষ্কার করে নোংরা মুখোশ টেনে খুলে দিয়ে আমরা যতটুকু ওঠার ততটুকু উঠবো। নিজেকে কি ভাবো? লজ্জা করে না? লজ্জা করে না না এই কথাগুলো বলতে? ওপরে উঠেছ নোংরামি করে দুটো তিনটে ফ্যামিলিকে শেষ করে, নিজের বাবা মার মান সম্মানকে ধুয়ে ধুলোয় মিশিয়ে দিয়ে, একটা ছেলের মাকে তার কোল থেকে ছেলেকে কেড়ে নিয়ে উপরে উঠেছ। এগুলোকে উপরে ওঠা বলে? এগুলোকে উপরে ওঠা তোমার ভাষায় বলে। এরকম উপরে উঠতে তোমার মতো মেয়েরাই চাইবে, কিন্তু আমাদের মতো মানুষরা কখনো চাইবে না। বোঝাতে পারলাম তোমার উপরে ওঠার গল্প? এরকম নোংরামি করে যারা ওঠে তারা ওঠে, বুঝেছ? তারপরে পড়ি আর একটা শর্টস দিয়েছে, কারণ শর্টস ছাড়া তো এখন গতি নেই, এখন তো গতি নেই। সেই পুরনো ন্যাড়া হওয়ার শর্টস, সেই পুরনো রোমান্স শর্টস, এখন তো তালে এগুলো মিলে এরকম করে শর্টস দিয়ে চ্যানেলটাকে রিচটা ধরে রাখতে হবে, তাই না? তাই না? ভিউয়ার্সদের বোঝাতে পেরেছি তুমি কতটা শীর্ষে উঠেছিলে, ভিউয়ার্সরা কেমন টেনে তোমাকে যখন তোমার রূপ বুঝতে পেরেছে, কেমন টেনে মাটিতে নামিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তাহলে আমি নয় তোমার লেজ ধরে উপরে উঠছি, ভিউয়ার্সরা তোমাকে নামিয়ে দিল কেন? কেন? তো যাই হোক, আর একটা দিয়েছে, এ সমাজে দোষীরা মাথা উঁচু করে চলে, আর যারা দোষ থাকে না তাদেরকে কি যেন বেশ মাথা নিচু করে চলতে হয় না, কীরকম একটা দিয়েছে। ওরে বাবা, দোষ করনি না কোনো? তাহলে উত্তরগুলো দাও, উত্তরগুলো দাও। দিনের পর দিন যে অত্যাচারিত হয়েছে তার প্রমাণ দাও, যেভাবে অত্যাচার করেছে তোমাকে।
প্রমাণ দাও। সে ক্ষমতা তো হয়নি। সেক্ষেত্রে বলছো আমি কারুর প্রমাণ দেব না, মুখ চুপ করে থাকাটাই কি বুদ্ধিমানের কাজ। চুপ করে থাকবে না তো কি করবে? বলার মুখ আছে? রেখেছো কোথাও? কোথাও বলার মুখ রেখেছো? বলো, বললে পরে উত্তর পাবে, বলো। এরা এত নাটকবাজ মহিলা, এরা এত নাটকবাজ দুজনে, শুধু নট্ট মানে নাটক জীবনেই করেনি, মিথ্যাচারিতা নিজেদের জীবনেও করেনি। এরা কমেন্ট বক্সেও নাটক করে বন্ধুরা। কমেন্ট বক্সে তোমাদের এর আগে দেখিয়েছিলাম, বলেছিলাম যে এরা কমেন্ট বক্সে কীরকম ফেক আইডি দিয়ে খেলে। দেখো সেই আইডিগুলো আজকে আর নেই। বৃষ্টির এই হয়েছে, ও আর বাঁচবে না, ওর এটা হয়েছে, মানে নিজেরাই কমেন্ট করেছে, নিজেরাই কমেন্ট করেছে, বাজে বাজে কমেন্ট করেছে, মানে রোগটাকে নিয়ে যাতে পাবলিক খায়। তারপরে সেই আইডিগুলো যখন ধরে ফেলেছি, আর সেই আইডিগুলো নেই। ওদের ওখানে গিয়ে নেগেটিভ কমেন্ট করেছে, আমাদের চ্যানেলে এসে পজিটিভ কমেন্ট করেছে। ভেবেছে কি বলো তো? ভেবেছে যে এদের ধরতে পারবো না, কিন্তু এরা যখন ধরা খেয়েছে তখন এরা গায়েব, এই সব আইডি নেই। এখন আবার নতুন আইডি হয়েছে। তোমাদের আবার আবার তোমাদের মেনশান করে দিচ্ছি। আমাকে একজন কমেন্ট করেছে, লিখেছে আরিয়ান মণ্ডল এবং সুস্মিতা মণ্ডল এই দুটো অ্যাকাউন্ট এই দেওর চালায়। ওদের প্রতিটা ভিডিওর ফার্স্ট কমেন্ট আরিয়ান মণ্ডল থেকে হয় আর রিপ্লাই সুস্মিতা মণ্ডল থেকে হয়। ওদের সব মনের কথা তাদের কমেন্ট বক্সে পরিষ্কার বোঝা যায়। যেমন নাকি controvarsy করার জন্য বা ওর রোগটাকে প্রমিনেন্ট করার জন্য, ওটাকে পাবলিককে খাওয়ার জন্য, যেমন চেন্নাইতে যখন ছিল এই রোগটাকে নিয়ে তোলপাড়, তখন দুটো তিনটে কমেন্ট থেকে একই আইডি থেকে কমেন্ট করা হতো কমেন্ট করা হতো সেগুলো কিন্তু ডিলিট করতো না। কিন্তু নেগেটিভ কমেন্ট যখন অরিজিনাল আইডি দিয়ে হতো সেইগুলো ডিলিট হয়ে যেত। মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না। এবার তোমাদের বলছি, ভিডিও নেমেছে, ভিডিও নামার সাথে সাথে ফার্স্ট কমেন্ট আরিয়ান মণ্ডল করেছে, বড্ড বাস্তব সত্যি কথা বলো গো তুমি, সবই তো সবই সবাই তো আর বাস্তব সত্যিটা শুনতে চায় না, পছন্দ করে না, তাই করে না, তাই তোমার এত শত্রু হয়ে গেছে। এই মনের ইচ্ছা দিয়ে মানুষকে, ছেলেকে মানুষ করো, ভালো মানুষ তৈরি হবে। বুঝতে পেরেছো? এটা ওদেরই ওদেরই আইডি, ওরই আইডি, এই দেওরেরই আইডি। দেওরের যে কত আইডি ভগবান জানে আর ও জানে। এটা দেওরেরই আইডি। এবং এই কমেন্টটা প্রত্যেকটা রিলসে, প্রত্যেকটা ভিডিওতে সব এক ধরনের কমেন্ট এবং ফার্স্ট কমেন্ট। তার উত্তরে এই যে সুস্মিতা মণ্ডল, সত্যি তাই গো, যা দিন কাল পড়েছে, এটা হচ্ছে ওর উত্তর দিয়েছে। মানে ওরা মনের কথাটা ওদের কমেন্ট বক্সে শেয়ার করে যায়, যাতে তার নিচে নিচে কমেন্ট হয়। পরের কমেন্ট, না এটা একটা রিলসে কমেন্ট, সত্যি তুমি খুব ধৈর্যশীল। ওই যে বলেছে না আমি চুপ করে থাকবো, আমি কোনো উত্তর দেবো না, সব থেকে বেস্ট রাস্তা হচ্ছে ওই যে রিলসটাই বলেছে যে ল্যাজ ধরে উপরে উঠছে, কারোর উপরে ওঠার সুখ সহ্য করতে পারছে না, যে রিলসটা করেছে।
তার নিচে এই যে লাস্টে বলেছে আমি উত্তর দেবো না, উত্তর না দেওয়া চুপ করে থাকাটা সব থেকে বেস্ট অপশান। তার নিচে লিখেছে সত্যি তুমি খুব ধৈর্যশীল মেয়ে, মেয়ে গো, তোমাকে চিনতে আমাকে চিনতে পারছো? নাম ধরে বলেছে আমি ফরিদপুরের মেয়ে। কেন বলো তো ফরিদপুর উল্লেখ করেছে? কারণ ফরিদপুর ওর শ্বশুরবাড়ির জায়গা, ওর শ্বশুরবাড়ির জায়গা, তার মানে মেনশন করতে চাইছে আমি তোমার শ্বশুরবাড়ির লোক, তোমাকে কত ভালোবাসি। দেখেছো যে শ্বশুরবাড়ি তো তুমি থাকতে পারোনি, যে শ্বশুরবাড়ির দুটো ছেলেকে নিয়ে তুমি খেলেছো, সেই শ্বশুরবাড়ির পাড়ার লোক, মানে চিনতে পেরেছো ফরিদপুরের মেয়ে, তোমাকে যত দেখি তত অবাক লাগে গো, খুব ভালো থেকো। বুঝতে পেরেছো? ওদেরই কমেন্ট। তাতে লিখেছে না চিনতে পারলাম না তো, কে বলো তো তুমি? হাসি পায় বন্ধুরা, হাসি পায়। এর আগেরও আইডিগুলো এই আমাদের ভিউয়ার্সের জন্যই আমরা চিহ্নিত করতে পেরেছি, কারণ আমাদের ভিডিও করা থাকে, আমাদের ভিডিও দেখা থাকে, তারপরে অন্যান্য কাজ থাকে, আমাদের এত সময় থাকে না। এর আগেও আমাদের ওই আইডিগুলো চিহ্নিত করে দিয়েছে এই সব ভিউয়ার্সরাই, আমাদের ভালোবাসার ভিউয়ার্সরা। ঠিক এই আইডি দুটো আমাদের চিহ্নিত করে দিচ্ছে। এরপরে দেখো এই আইডি দুটোর কোথায় গিয়ে ঠেকে এই আইডি দুটো, কারণ অনেক দিন থেকে এ ফলো করেছে, ফলো করে কালকে আমাকে কমেন্ট করে গেছে যে আন্টি বা দিদিভাই তুমি দেখো, তুমি দেখো। হ্যাঁ আমি দেখছি। তাই প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে, মানে রিসেন্ট ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট এবং সব পজিটিভ কমেন্টস, আর সেখানে লাভ রিয়াক্ট একজন লিখেছে চোখটা কি করে ঠিক হলো গো, লাভ রিয়াক্ট, লাভ রিয়াক্ট, কোনো উত্তর নেই, তার মানে চোখটা ঠিকই হয়নি, লাভ চিহ্ন মানে তো তাই। দেখো তারপরে ওই ওই ভিডিওটায়, কালকের ভিডিওটায় এবার এবার আরিয়ান মণ্ডল লিখেছে বৌদির নাম করে, তুমি অর্ককে খুব ভালো শিক্ষা দিয়ে মানুষ করেছো, দেখবে আর কদিন কয়েকদিন খুব ভালো মানুষ তৈরি হবে, ছোট থেকে সে ছোট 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 এই শিক্ষাগুলো দিচ্ছে না, মানে ওই ভিডিওতে আর একটা কমেন্ট, মানে অজস্র কমেন্ট করে গুলোকে দিচ্ছ না, একদিন বড় হয়ে এগুলো অনেক বড় কাজে লাগবে। একদম তাই, যেমন ওই যে দেওর, দেওরকে তার মা বড় করেছে, বড় হয়ে বড় কাজে লেগেছে, বৌদিকে নিয়ে চলে গেছে, এই এই দেওরের সান্নিধ্যে থাকলে ছেলেটাও তাই হবে, কারণ ছেলেটা বড় হয়ে জানবে তো যে ও যাকে বাবা বলে ডাকছে সে তার বাবা না, সে তার মার দেওর। তার তো ছোটোবেলার স্মৃতি মনে পড়বে, নাম ধরে ডাকতো, মনে পড়বে না? তার ফ্ল্যাটে যেত, তোমাদের কালকে একটা ভিডিওতে দিয়েছি, ফ্ল্যাটে গিয়ে হাফ প্যান্ট পরে বসে থাকতো, আর বাবার কোলে ছেলে থাকতো। কতটা বিশ্বাসঘাতক যে যে ফ্ল্যাটে গেছে, খেয়েছে, থেকেছে, শুয়েছে, সেই ফ্ল্যাটেরই সেই বৌদির সাথেই প্রেম করেছে, রাসলীলা করেছে ওই ফ্ল্যাটে বসে, রাসলীলা করেছে সেই ফ্ল্যাটে বসে। কতটা বিশ্বাসঘাতক এই ছেলেটা বড় হয়ে দেখবে না এই ফটোগুলো, দেখবে না, জানবে না যে তার বাবার সাথে এই ছেলেটা কি করেছে? এ মানুষ হবে তো, মানুষ হবে। তারপরে একে এইভাবে কন্টেন্ট তৈরি করছে, শিক্ষা দিচ্ছে তো, শিক্ষা দিচ্ছে।
ওই বল একটু আগেও বললাম, ওই বল কিনে দিলে আর ওই হনুমান চল্লিশা শেখালে পরে আর পুজো দেওয়া শেখালেই আসল শিক্ষা হয় না। আসল শিক্ষা এডুকেশনের পাশে পাশে অনেক ভালো শিক্ষা দিতে হয়। দেখছি তো কি শিক্ষা দিচ্ছে। ও তোমাদের একটা কথা বলতে বলতে এই হয়ে গেলাম, বাবার বাড়ি, বাবার বাড়ির সান্নিধ্যে আসলো অথচ বাবার বাড়িতে যায় না। কেন? কেন বলছে বাবার বাড়িতে গেলে নাকি ই থাকে না, কি যেন মান থাকে না। তাহলে বাবার বাড়ির কাছে কেন এত বাবা মাকে এত তোল্লাই দিয়ে এত র র ভিডিও করে আমা আমার কিছু হয়ে গেলে যেন কেউ না আসে এই সমস্ত টাইটেল দিয়ে বাবা মার কাছে আসা কেন? কেন বাবা মার কাছে আসা? নাকি ওই রাস্তা বন্ধ হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে না? বলেছিলে না বাবার ভীষণ নাম, সেই নামের মুখে কিভাবে চুনকালিটা মাখিয়েছ? বাবাকে কৈফিয়ত দিতে হচ্ছে তো অফিসে গেলেও, কারণ বাবার অফিসের অনেক কলিগ এই ভিডিওগুলো দেখে তো, দেখে না? দেখে। অনেককে কৈফিয়ত দিতে হচ্ছে তো, দিতে হচ্ছে না? দিতে হচ্ছে। দাদার বিয়ের সামনে কৈফিয়ত দিতে হবে না? পারবে তো? সেই জন্য বাপের বাড়ি যাওয়া বন্ধ। মাকে নিয়ে অনেক কথা উঠছে, অনেক কথা উঠছে, সেই জন্য মাও আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করতে পারছে না। সবাই একই প্রশ্ন, এই যে নোংরামিটাকে কি করে মেনে নিল বাবা মা, সেই জন্য বাপের বাড়িতে যাওয়া বন্ধ হয়ে যায়নি তো? আশেপাশের লোকজনকে মুখ দেখাতে পারছে না, সেই জন্য যাওয়া বন্ধ হয়ে যায়নি তো? দাদা পছন্দ করছে না, সেই জন্য যাওয়া বন্ধ হয়ে যায়নি তো? বাবার বাড়ির কাছে আসলাম, এত অসুস্থ মুমূর্ষ মেয়ে, মার কাছেই যাব না, এটা হয় নাকি? হয়। তাহলে এর পেছনে কারণ থাকবে না? এই আবার এটা আবার বলতে হবে যে বাবার বাড়ি মা বাবার বাড়ির কাছে বেশি গেলে আদর কমে যায়। কেন? কেন? বাবা মা আর বাবা মা নয় সন্তানের কাছে বোঝা হয় তোমার কথায়, সন্তান কি বাবা মার কাছে বোঝা হয়? হয় না তো। সবটাই সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে। তো যতই এখন থাম্বনেলে ক্লিক বেট খেলো, টাইটেলে ক্লিক বেট খেলো, ভেতরে ক্লিক বেট খেলো, কমেন্টে ক্লিক বেট খেলো, মানুষ যারা বোঝার তারা বুঝে গেছে, অলরেডি বুঝিয়ে দিতে পেরেছি। আর সেটার সত্যতা আছে জন্যই ভিউয়ার্সরা তোমাদের আসল রূপ দেখতে পেয়েছে, বুঝতে পেরেছে, আসল রূপ চেনাতে পেরেছি। আর দু একজন বলছে প্রমাণ কি, প্রমাণ দাও। আগে ও প্রমাণ দিক, আগে ও প্রমাণ দিক যে ওর বর কতটা অত্যাচার করেছে, ওর বর চরিত্রহীন, লম্পট, মাতাল, দুশ্চরিত্রা, ওকে মেরে মাথায় রড দিয়ে মেরে ওর মাথায় ক্লট বানিয়ে দিয়েছে, তার জন্য চেন্নাইতে গিয়ে তাকে ই করতে হয়েছে, ব্রেন ক্যান্সারের মতো একটা জিনিস ই করেছিল ওরা, সন্দেহ করেছিল ওর দেওর। সেগুলো আগে প্রমাণ করুক যে ওই রড মারাতে ওর মাথায় ক্লট হয়ে গেছে, তার জন্য চেন্নাইতে গিয়ে ট্রিটমেন্ট হয়েছে, পাঁচটা ডাক্তার দেখাতে হয়েছে, প্রচুর টেস্ট করাতে হয়েছে, সেগুলো প্রমাণ দিক আগে। তারপরে তো আমরা প্রমাণ দেবো যেগুলো বলছি সেগুলো ঠিক কিনা। অবশ্যই দেবো, অবশ্যই দেবো। ও একটার পর একটা প্রমাণ দেবে আর আমিও একটার পর একটা মিথ্যে প্রমাণ করে দেবো।
আর ও প্রমাণ কোনো দিন দিতে পারবে না। ও এতদিন ক্লিক বেট খেলেছে, ওই যে বলেছে না উঁচুতে উঠেছে, ও স্বর্গের সিঁড়ি পেয়ে উঁচুতে উঠেছে, শীর্ষে উঠেছে। এই নোংরা বেচেই তো উঠেছে, এই স্বামীকে, স্বামী মানে শ্বশুর বাড়িকে বেচেই তো ওপরে উঠেছে, নিজের নোংরামিকে দেওরকে ভালোবেসে সেই নোংরামি নোংরা বিক্রি করেই তো ওপরে উঠেছে, নিজের রোগকে বিক্রি করে মিথ্যে রোগকে বিক্রি করেই তো ওপরে উঠেছে। আগে সেগুলোর প্রমাণ দিক। যারা প্রমাণ প্রমাণ করছো না, দুই একজন অবশ্যই অবশ্যই আমার ভালোবাসার ভিউয়ার্স না, দুই একজন বলছো আপনার কথার বিশ্বাস কথা, অবশ্যই আছে আমার কথার বিশ্বাস, আমি যেগুলো বলে যাচ্ছি। আগে প্রমাণ দিক, আগে ও প্রমাণ দিক যে ও এতদিন যে কথা বলে এসছে সর্বোপরি ওর কি হয়েছে, সেই রোগটার আগে প্রমাণ দিক। তারপরে আমরা তো আছি, চোখ ফেটে রক্ত বেরিয়েছে, অন্ধ হয়ে গেছিলো, ও অন্ধ হয়ে গেছে, সেগুলো প্রমাণ দিক। চোখ দিয়ে সত্যি সত্যি রক্ত বেরিয়েছিল, মাথায় সত্যি সত্যি মেরেছিল, এগুলো প্রমাণ দিক। দীঘাতে কী যেন সিগারেটের ছ্যাঁকা দিয়েছিল, প্রমাণ দিক। আমিও প্রমাণ দিয়ে দেবো, আমিও প্রমাণ দিয়ে দেবো। দীঘাতে ওর বর ওর সঙ্গে থাকতো না, আমিও প্রমাণ করে দেবো। একজন আমাকে লিখেছে দীঘাতে ওর বর থাকতো না, তিন চার দিন রাত্রির ও একা থাকতো, প্রমাণ করে দেবো। সব প্রমাণ যখন আসবে এটাও আসবে। দীঘাতে ও একা থাকতো, রাতের পর রাত একা থাকতো, নাকি ওর বর ওর সঙ্গে থাকতো, সেটাও মিথ্যে ক্লিক বেট খেলেছে, সবটা প্রমাণ হয়ে যাবে। প্রমাণ দিক, ও প্রমাণ, কারণ শুরু করেছে তো, আমরা তো তখন আসিনি, আমি তো আসিনি তখন, তখন সিম্প্যাথির নজরের ভিডিওগুলো দেখতাম, কষ্ট পেতাম, আহারে মেয়েটা এত অত্যাচারী। কিন্তু তারপর আস্তে আস্তে গভীরে গেছি যখন, তখন দেখেছি কি নোংরা মেয়ে এটা, কি নোংরামি করেছে। তখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে, তখন তোমাদের কাছে পরিষ্কার করে দিতে পেরেছি। আর কিছু ভিউয়ার্স, আমাদের ভালোবাসার ভিউয়ার্স, ও নাটকটা একদম পরিষ্কার জলের মতো তুলে দিয়েছে। তো প্রমাণটা ও আগে দেবে, শুরু যখন ও করেছে প্রমাণ ও আগে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকে তোমাদের বলে গেলাম যে ওই দেওরের মাকেও একটা বার্তা দিল যে দেওর মা ছেলে মানুষ করেছে, মানুষ করে ওকে দিয়ে দিয়েছে, অর্থাৎ ছেলের দিকে যেন আর না তাকায়। এই বার্তাটা ও আজকে কালকের ভিডিওতেও দিয়ে গেছে। তো চলো, টাটা।